এমন কোল বালিশের মতো মিষ্টি দেখে চোখ ছানা বড়া হয়ে গেল তো। পেল্লাই এই মিষ্টির এক পিসের দাম হাজার টাকা। ল্যাংচার মতো দেখতে হলেও আদতে স্থানীয়রা এই মিষ্টিকে রসগোল্লা নামেই চেনে। ভাবছেন কোথায় দেখা যায় এই মিষ্টি? সন্ধান দিচ্ছি। বর্ধমানের কালনায় দোগাছিয়ার দোলের মেলায় এই মিষ্টি পাওয়া যায়। পেল্লাই সাইজের এই মিষ্টি কিনতে নাকি ভিড় জমছে এই মেলায়। কালনার রায়চৌধুরী পরিবারের দোল উৎসব প্রায় পাঁচশো বছরের পুরনো। পারিবারিক পুজো ধীরে ধীরে গ্রামের উৎসবে পরিণত হয়েছে। রায়চৌধুরী পরিবার সূত্রে জানা যায়, মদনমোহন, গোপীনাথ, রাধাকৃষ্ণ, কেষ্টচন্দ্র ও দশমা নামে পাঁচটি বিগ্রহ তাদের পারিবারিক মন্দিরে পূজিত হন। প্রতি বছর গ্রামের মন্দিরে দোল পূর্ণিমায় মেলা বসে। এই মেলাই মিষ্টির মেলা নামে পরিচিত। বাসুদেব ঘোষ প্রতি বছর পেল্লাই এই মিষ্টির পসরা নিয়ে বসেন। তিনি জানিয়েছেন, এই পেল্লাই মিষ্টি তৈরি করতে প্রায় আড়াই কেজি ছানা তৈরি হয়। তবে ছোট পিসও আছে, সেগুলোর দাম পাঁচ টাকা।